আজকালকার অভিভাবকরা তাদের শিশুদের ত্বকের সৌন্দর্য বা উজ্জ্বলতা বাড়ানোর জন্য নানা ধরনের কসমেটিক ব্যবহার করে থাকেন। তবে এটা মনে রাখতে হবে, শিশুদের ত্বকের উজ্জ্বলতা কসমেটিকের চেয়েও পুষ্টি উপাদানের উপর বেশি নির্ভর করে। তো শিশুর ত্বকের উজ্জ্বলতা নিয়ে যদি চিন্তিত থাকেন তবে এই নিয়মগুলো অবশ্যই মেনে চলবেন। শিশুর ত্বকের উজ্জ্বলতা যদি নষ্ট না করতে চান তাহলে শিশুদেরকে এই খাবারগুলো খাওয়ানো থেকে অবশ্যই বিরত থাকবেন। যেমন চিনি বা মিষ্টি জাতীয় খাবার। শিশুরা চিনি বা মিষ্টি জাতীয় খাবার যদিও পছন্দ করে থাকে বেশি, তবে এই খাবারগুলো খাওয়ানো থেকে বিরত থাকতে হবে। অতিরিক্ত লবণাক্ত বা ভাজা পোড়া খাবার খাওয়ানো থেকে বিরত থাকতে হবে। প্রক্রিয়াজাত খাবার বা প্রসেসড খাবার খাওয়ানো থেকে বিরত থাকতে হবে এবং কার্বনেটেড সফট ড্রিঙ্ক, বাজারে এখন নানা ধরনের সফট ড্রিঙ্ক পাওয়া যায়, সেগুলো খাওয়ানো থেকে অবশ্যই বিরত থাকতে হবে। সঠিক পুষ্টিকর খাদ্যাভ্যাসে আপনার শিশুর ত্বকের সৌন্দর্য বাড়বে নিমিষে ইনশাআল্লাহ। নানাবিধ পুষ্টি উপাদান যেমন vitamin A, vitamin C, E, omega three, protein O zinc এসব শিশুর ত্বককে সুস্থ রাখে এবং উজ্জ্বলতা বাড়ায়। শিশুকে এই খাবারগুলো নিয়মিত অবশ্যই খাওয়াবেন, যেমন গাজর, কুমড়া, মিষ্টি আলু, কমলা, পেয়ারা, স্ট্রবেরি, সার্ডিন বা চাপিলা মাছ, রুই, তেলাপিয়া, টোনা মাছ, ডিম, দুধ, দই, পনির, বাদামি চাল, ওটস, আটার রুটি, ফলমূল ও সবজি প্রতিদিনই খাওয়ানোর চেষ্টা করবেন। যারা এই চ্যানেলটি নতুন দেখছেন, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও চ্যানেলটি ভিজিট করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন। অভিভাবকদের জন্য বিশেষ কিছু পরামর্শ যা অবশ্যই মেনে চলা উচিত। শিশুকে রঙিন ফল ও সবজি খেতে উৎসাহিত করুন। পর্যাপ্ত পরিমাণ পানি পানের অভ্যাস গড়ে তুলুন। নিয়মিত মাছ, ডিম, দুধ খাওয়ান। শিশুর ঘুম ও বিশেষ করে প্রত্যেকদিন কিছু করে হলেও, অল্প করে হলেও ব্যায়াম নিশ্চিত করুন। এছাড়াও বাইরের খোলা পরিবেশে খেলতে দিন, যেন শিশুর ত্বক ভিটামিন ডি এর নিশ্চিত করতে পারে সূর্যের আলোর সংস্পর্শে এসে।